আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আপনাদের দোয়ার বদলতে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন। আশা করি আপনারাও সুস্থ আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। আজকের টপিকস, দুধ গরম নাকি ঠান্ডা বেশি উপকারী? আমরা দুধ পান করি। আমরা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরের থেকেই বাচ্চা শিশুরা মায়ের স্তন্য পান করে আস্তে আস্তে বেড়ে ওঠে। হাঁটি হাঁটি পা পা করে বাচ্চারা যখন বেড়ে ওঠে তখন আমরা আস্তে আস্তে মায়ের বুকের দুধ যাদের পর্যাপ্ত পরিমাণ হয় তারা মায়ের বুকের দুধ খেয়েই বড় হতে থাকে। পক্ষান্তরে যাদের মায়ের স্তনে দুধ থাকে না, অনেকেই গাভীর দুধ সেবন করায় বাচ্চাকে জীবন ধারণ করি আস্তে আস্তে বড় করে তুলি। কিন্তু এরও নিয়ম আছে বন্ধুরা আমার। দুগ্ধ পশু যে কোনো শিশুকে আপনি গাভীর দুধ খাওয়াতে পারবেন না। গাভীর দুধ খাওয়ার পর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে বয়স যখন 18 মাস হবে তারপরের থেকে গাভীর দুধ দেবেন। তার আগে আপনার আদরের কচি কাঁচা সোনামণিদেরকে গাভীর দুধ দেবেন না। 18 মাস বয়স হওয়ার আগে গাভীর দুধ দেওয়া আপনার শিশুর জন্য নিরাপদ নয়। বেঁচে থাকার তাগিদে গ্রামাঞ্চলের মা বোনেরা দেখে থাকি বেশিরভাগ বাচ্চাদের যাদের মায়ের বুকের স্তন পান করে না, অনেক বাচ্চা আছে মায়ের বুকের দুধ খান না, সেই সকল বাচ্চার বাজারের বিভিন্ন বাজারজাত করা ল্যাক্টোজেন ওয়ান বিভিন্ন দুধ খাওয়ায় থাকেন। এছাড়া গ্রাম বাংলার মা বোনেরা গাভীর দুধ খেয়ে থাকেন, গাভীর দুধ বাচ্চাকে খাওয়ান। তাই কখনোই 18 মাস না হলে গাভীর দুধ বাচ্চাদের দেবেন না। আজকে আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, দুধ আপনারা যে পান করেন এটা গরম বেশি উপকারী না ঠান্ডা বেশি উপকারী, এই প্রসঙ্গেই আজকের আমার আলোচনা। দুধ শরীরের জন্য খুবই উপকারী খাদ্য। Milk is ideal food. দুধ একটি আদর্শ খাদ্য। মানে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর পর্যন্ত, ভূমিষ্ঠ হওয়ার থেকে কবর পর্যন্ত দুধ আমাদের জন্য আইডিয়াল ফুড। দুধ একটি বরকতপূর্ণ খাবার যা আমরা পেয়ে থাকি বিভিন্ন তরুলতা, গাছপালা, ভেষজ যখন গবাদি পশু ভক্ষণ করে এবং সেই গবাদির পশুর মাধ্যমে তাদের স্তনে দুধ সঞ্চয় হয়, সেই দুধ আমরা দহন করে ভক্ষণ করে থাকি, যেটা সুপার ফুড বলা হয়। Milk is ideal food, super food, এর স্বয়ং সম্পূর্ণ ভিটামিন যার মধ্যে বিদ্যমান, potassium, calcium, magnesium, amino acid ভরপুর থাকে। এই দুধ আমরা বেশি খাবো। প্রতিদিন এক গ্লাস করে দুধ খাওয়া আমাদের একান্ত প্রয়োজন, কেননা দুধ খেলে আমাদের হাড়ের সেল ভালো থাকবে, হাড় মজবুত হবে, আমাদের মাংসপেশিগুলো শক্তিশালী হবে। হাড়কে শক্তিশালী করতে হলে, হাড়কে মজবুত করতে হলে, হাড়ের মধ্যে সেল সঠিক মাত্রায় রাখতে হলে আমাদের প্রতিদিন এক গ্লাস করে দুধ পান করা একান্ত প্রয়োজন। শুধু না তাই নয়, আমাদের মাংসপেশিকে শক্তিশালী করতে হলে আমাদের প্রতিদিন এক গ্লাস করে দুধ পান করা একান্ত প্রয়োজন। এছাড়া বিভিন্ন ভিটামিনে যারা শরীরে ভিটামিনের অভাবে ভুগছেন, ক্যালসিয়ামের অভাবে ভুগছেন, পটাশিয়ামের অভাবে ভুগছেন, তারা নিয়মিত দুধ পান করবেন এবং মহান রব্বুল আলামিন আপনাদেরকে যে নিয়ামত দিয়েছেন দুধ নামক, এই দুধ আপনাদের শরীরের ঘাটতি ফিল আপ করে দিবে, চাঙ্গা করে তুলবে। বন্ধুরা আমার, দুধ গরম খাবেন না ঠান্ডা খাবেন? এ প্রসঙ্গে আমি যখন ভারতে, ইন্ডিয়াতে পড়ালেখা করতাম, তখন ভারতের diet expert doctor Ranjana Singh এর বক্তব্য আমি শুনেছি, বিভিন্ন তার কনফারেন্স দেখেছি, বিভিন্ন ক্লাসের আলোচনায় তার বক্তব্য আমি শুনেছি। ভারতের ডায়েট এক্সপার্ট ডাক্তার রঞ্জনা সিং বলেন, দুধ ঠান্ডা হোক আর গরম হোক, দুটার মধ্যেই ভিটামিন বিদ্যমান, যেটা গ্রহণ করা সকলের জন্য কর্তব্য। কিন্তু দুধ ঠান্ডা নাকি গরম এটা নির্ভর করে ঋতুর উপর। কোন ঋতুতে কোন সময় আপনি দুধ ভক্ষণ করছেন, কোন সময় দুধ পান করছেন, সেই সময়কার ঋতু বলে দিবে আপনার জন্য ঠান্ডা না গরম কোনটা উপযোগী। বন্ধুরা, যাদের নিদ্রা ঠিক মতো হয় না, মুঠোয় মুঠোয় ঘুমের ওষুধ খেতে হয়, ঘুমের ওষুধ না খাইলে ঘুম হয় না, দুশ্চিন্তা ডিপ্রেশনে যারা ভুগছেন, ওই বন্ধুকে আমি বলছি, বন্ধু আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বক্ষণে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেয়ে নেবেন। দুধে আছে অ্যামিনো অ্যাসিড ও সেরোটোনিন। এই দুধ, এক গ্লাস দুধ খেলে আপনার শরীরকে চাঙ্গা করে তুলবে, আপনার শরীরকে বিশ্রাম নিতে সাহায্য করবে, তন্দ্রা আপনাকে আচ্ছন্ন করে ফেলবে, মধুর ঘুমে আপনি আচ্ছন্ন হয়ে যাবেন। তাই ঘুমে যাওয়ার আগে এক গ্লাস করে গরম দুধ খান, উষ্ণ গরম দুধ খেয়ে ঘুমায় পড়ুন, ঠান্ডা আপনাকে আচ্ছন্ন করবে, ভালো ঘুম হয়ে যাবে, আর মুঠোয় মুঠোয় ট্যাবলেটের প্রয়োজন হবে না। বন্ধুরা আমার, গরম দুধ কেউ কেউ গরম দুধ পছন্দ করেন, কেউ কেউ ঠান্ডা দুধ পছন্দ করেন, আবার অনেকেই আছে দুধই পছন্দ করেন না। যার বয়স 30 বছর, 40 বছর, 50 বছর হয়ে গেছে, মাতৃ কোলে থেকে যখন বড় হয়ে গেছেন তারপরের থেকে দুধের কথা ভুলে গেছেন, দুধের গন্ধই সহ্য করতে পারেন না। এরকম মানুষ আমাদের মধ্যে অনেকে বিদ্যমান, যারা দুধের প্রতি আকৃষ্ট নয়, দুধের গন্ধ সেন্ট গ্রহণ করতে পারেন না। ওই মাকে, ওই বোনকে, ওই বন্ধুকে আমি বলছি, আপনারা দুধ পান করুন, তবেই শরীর সুস্থ থাকবে, ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপ হবে। বন্ধুরা আমার, যারা গরম দুধ ছাড়া খেতে পারেন না, গরমই খান, কিন্তু যখন দুপুরবেলায় প্রচণ্ড তাপদাহর সময় আপনারা গরম দুধ খাবেন না, এ সময় ঠান্ডা দুধ খেতে পারেন। ঠান্ডা দুধ গ্রহণ করলে কি লাভ হবে? আপনার শরীর বেশি ক্যালসিয়াম গ্রহণ করতে পারে। গরম দুধ থেকে আমাদের শরীর বেশি ক্যালসিয়াম শোষণ করতে পারে না, জোর পরিমাণ যত শোষণ করতে পারে ঠান্ডা মিল্ক থেকে। তাই দ্বিপহরের সময়, দুপুরের সময় আপনারা গরম দুধ না খেয়ে ঠান্ডা দুধ খাবেন। এতে যেমন আপনার শরীরের ঘাটতি ক্যালসিয়ামটা এই ঠান্ডা দুধ থেকে শোষণ করে নেবে, আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। ডাক্তার, ভারতের ডায়েট এক্সপার্ট ডাক্তার রঞ্জনা সিং বলেন, যারা গরম দুধ খেতে পারেন না তারা ঠান্ডা দুধ খাবেন, ঠান্ডা দুধেও কল্যাণ নিহিত আছে। বন্ধুরা আমার, কিন্তু যারা কোল্ড অ্যালার্জির পেশেন্ট, পলিপাসের পেশেন্ট, যারা থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেমে ভুগছেন, বিশেষ করে যারা কোল্ড অ্যালার্জির রোগী, অ্যালার্জি রাইনাইটিসের পেশেন্ট, যাদের ঠান্ডা কাশি সর্বদা লেগেই থাকে, ওই বন্ধুকে আমি অনুরোধ করব, বন্ধু গো, আপনি রাতের বেলায় দুধ গ্রহণ যখন করবেন, ঠান্ডা দুধ কখনোই গ্রহণ করবেন না। যদি আপনি রাতে বিশ্রামের পূর্বক্ষণে ঠান্ডা দুধ গ্রহণ করেন, তাহলে আপনার ঠান্ডা কাশি সর্দি সর্বদা লেগেই থাকবে, শরীর থেকে ঠান্ডা কাশি কখনোই যাবে না।
তাই সুস্থ জীবনযাপন করতে চাইলে, স্মার্ট জীবনযাপন করতে চাইলে, বর্তমান গভর্নমেন্ট স্মার্ট বাংলাদেশ তৈরি করতে চাচ্ছেন, এই স্মার্ট বাংলাদেশ বানাতে যাচ্ছেন, সেই স্মার্ট বাংলাদেশের অধিবাসী হয়ে স্মার্টভাবে বেঁচে থাকতে হলে আমাদের নিয়মিত এক গ্লাস করে দুধ পান করা একান্ত প্রয়োজন। সেটা যদি রাতে দুধ পান করেন তাহলে আপনারা গরম দুধ পান করবেন, আর অন্যান্য সময় দুধ পান করলে আপনারা ঠান্ডা দুধও পান করতে পারেন। ঠান্ডা দুধও আপনার হজম শক্তিকে বাড়িয়ে দিবে এবং হজম শক্তিকে যাতে চাঙ্গা করে সেটার জন্য ঠান্ডা দুধের অনুপাতে গরম দুধই ভালো কাজ করে। তারপরে বন্ধুরা, আমার পরিবেশের ভারসাম্য রক্ষা করতে চাইলে আপনারা সর্বদা গরম দুধ সংগ্রহ করতে না পাইলে আপনারা ঠান্ডা দুধই গ্রহণ করবেন। কিন্তু বি কেয়ারফুল বন্ধুরা আমার, যখন রাতের বেলায় দুধ পান করতে যাবেন তখন আর ঠান্ডা দুধ চলবে না, গরম দুধই পান করতে হবে আপনার। এছাড়া যারা ঠান্ডা কাশিতে সর্বদা ভোগেন এবং অ্যালার্জি রাইনাইটিস যাদের আছে, বোথ নোজ পলিপস আছে এবং যাদের মাইগ্রেন আছে, তারা কখনোই ঠান্ডা দুধ গ্রহণ করবেন না। বন্ধুরা আমার, আপনারা সর্বদা গরম দুধ পান করবেন। তাই গরম ঠান্ডা হোক না কেন, যেটাই পারেন আপনারা দুধ গ্রহণ করুন, সুস্থ জীবন যাপন করুন। কেননা আমাদের এই শরীরকে সঞ্জীবিত রাখতে, স্মার্ট রাখতে, শরীরকে শক্তিশালী করতে একমাত্র পারে সেটা হচ্ছে মিল্ক। তাই মিল্ককে বলা হয় milk is the ideal food. ঋতু পরিবর্তনের সময় আপনারা ঋতুর তারতম্যের কারণেই দুধ ঠান্ডা না গরম খাবেন, তার এক্সাম্পল দিয়ে আমি বলছি বন্ধুরা আমার, শীতের দিনে কখনোই ঠান্ডা দুধ খাবেন না। শীতের দিনে যখনই দুধ খাবেন আপনারা গরম দুধ খাবেন, এতে আপনাদের শরীরের ভারসাম্য রক্ষা পাবে, শরীর সুস্থ থাকবে, সুস্থ অবস্থায় জীবনযাপন করতে পারবেন। পক্ষান্তরে যারা গরম সহ্যই করতে পারেন না, একদম ঠান্ডা প্রিয়, তাদেরকে আপনারা সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে হোমিও মেডিসিন প্রয়োগ করবেন। বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আপনার ঠান্ডা দুধ না গরম দুধ এ নিয়ে ভাবার দরকার নাই। শীতকালে যদি দুধ পান করেন তখন কখনোই ঠান্ডা দুধ গ্রহণ করবেন না, সর্বদা গরম দুধ পান করবেন। আর প্রচণ্ড দ্বীপ্রহরের সময় প্রচণ্ড গরম যখন, তখন আপনারা ঠান্ডা দুধও খেতে পারেন। ঠান্ডা দুধ খেলে আপনার শরীরের জন্য কোনো ক্ষতি করবে না যদি সেটা গ্রীষ্মকাল হয়। আর যদি সাধারণ অবস্থায় থাকেন তাহলে আপনার জন্য দুধ পান এর গুরুত্ব জানা একান্ত প্রয়োজন। বন্ধুরা আমার, ঠান্ডা দুধ গ্রহণ করুন আর গরম দুধ গ্রহণ করুন। যারা দুধ পান করেন না তারা দুধ পান করুন এবং শরীরের পুষ্টি সাধন করুন। পুষ্টি সাধন ব্যতীত শরীর সুস্থ রাখা সম্ভব নয়। আর নিজের শরীরের প্রতি যত্নবান হন, তবেই অপরকে আপনি সেবা দিতে পারবেন। আর নিজের শরীরই যদি অচল হয় তাহলে কখনো আপনার দ্বারা অন্য আশা করা সম্ভব নয়। তাই বন্ধুরা আমার, আমি অনুরোধ করব, দুধ ঠান্ডা নাকি গরম এতে বিচলিত হওয়ার কোনো কারণ নাই। যারা ঠান্ডা দুধ সহ্য করতে না পারেন, গরম দুধে ভালো লাগে, তারা আপনারা গরম দুধ সেবন করবেন। আর যারা গরম দুধ সেবন করতে পারেন না, বিভিন্ন কজ দেখিয়ে দুধ খান না, তাদের আমি অনুরোধ করব বন্ধুরা, আপনারা গরম দুধ সেবন করুন, আপনার জীবন সুস্থ রাখুন। গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।